বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, থোর বটি। একদম সাধারণ উপকরণ দিয়ে তৈরি। চলো রান্নাটা দেখে নাও। আমি বাজার থেকে এরকম দুটো সাইজের থোর কিনে এনেছি। আমি দুটো থোরকেই খুব ভালো করে মাঝের যে আঁশের মতো সুতো সুতো ওঠে থোর কাটতে গেলে, সেই সুতোগুলোকে ফেলে দিয়ে এরকম লম্বা লম্বা সরু সরু আলু ভাজার মতো পিস করে নিয়েছি। থোরগুলোকে কাটার আগে আমি আগে ধুয়ে নিয়ে তারপর কেটেছি। ম্যারিনেট করার জন্য আমি এক চা চামচের একটু কম লবণ দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। এবার আমি হাত দিয়ে কচলে কচলে থোরগুলোর সঙ্গে এই লবণ আর হলুদটাকে মাখিয়ে নেব। এই ঝাঁঝরিটার নিচে আমি একটা বাটি রেখেছি, সেই বাটিটা এই জন্যে রেখেছি যে এই থোরটাকে যখন আমি খুব ভালো করে লবণ আর হলুদের সঙ্গে মাখিয়ে নেব, তারপর আধ ঘন্টা মতো রেখে দেবো থোরটাকে। তাতে এই থোর থেকে লবণ আর হলুদের অনেকটা জল বাটির মধ্যে পড়বে। তারপর আমি রান্নাটা শুরু করব। দেখো, লবণ আর হলুদ আমি খুব ভালো করে কচলে মেখে নিয়েছি থোরের সঙ্গে। এবার আধ ঘন্টা মতো আমি আলাদা করে সরিয়ে রাখছি। এবার আমি একটা হামাল দিস্তা নিলাম, নিয়ে মোটামুটি আট কোয়া মতো রসুনের কোয়াকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে এরকম হামাল দিস্তায় থেতো করে নেব। দেখো, রসুনের কোয়াগুলোকে আমি এরকমভাবে থেতো করে নিলাম, দিয়ে পরে আমি এটাকে রান্নার মধ্যে ইউজ করব। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি দু চামচ মতো সর্ষের তেল দিলাম। এই রান্নাটাতে তেলের ব্যবহার খুবই কম লাগে। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি হাফ চামচ মতো কালো সর্ষে ফোড়নের মধ্যে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে এই আধ ঘন্টা ধরে ভিজিয়ে রাখা যে ম্যারিনেট করা লবণ হলুদ দিয়ে থোরগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এই জলটা কিন্তু অনেকটা পড়েছিল ওই ঝাঁঝরির নিচে যে বাটিটা বসিয়েছিলাম তার মধ্যে। এর ফলে দেখো এই থোরগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে দু মিনিট মতো থোরগুলোকে নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে দিয়ে আমি ছ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি থোরটার ওপর, যাতে থোরগুলো একটু সেদ্ধ হয়। দেখো, ছ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। থোরের মধ্যে কিন্তু আমি কোনো রকম জল দিইনি, থোরের জলেই কিন্তু থোরগুলো সেদ্ধ হয়েছে। এবার আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো আর এইভাবে ভাঙতে থাকবো থোরগুলোকে।
যেহেতু লবণ দিয়ে আমি থোরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম বা ম্যারিনেট করেছিলাম, তাই একটু থোরগুলো কমে গেল যখন আমি ঢাকা দেওয়ার পর, তখন আমি লবণটা ইউজ করছি। আমি একদম হাফ চামচের একটু বেশি লবণ দিয়েছি আর হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো দিলাম। চারটে সবুজ কাঁচা লঙ্কাকে আমি চিড়ে দিয়েছি, ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে এই থোড়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোই রাখবো। আরও এক মিনিট মতো আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি থোরগুলোকে। নাড়াচাড়া করার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখে আমি আরও দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম, যাতে আরেকটু সেদ্ধ হয় থোরগুলো। ঠিক দু মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো আরও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে থোরগুলো, প্রায় পুরো শেষের দিকেই রান্নাটা। এবার আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু আলাদা করে কোনো জলের ব্যবহার হবে না, থোড়ের জলেই এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা হবে। আর অবশ্যই কচি থোড় নিতে হবে, নাহলে কিন্তু রান্নাটা একদমই ভালো হবে না। থোড়গুলো যখন বেশ সুন্দর ঝরঝরে করে ভাজা হয়ে গেছে, তখন আমি খুন্তি দিয়ে মাঝখানটা এরকম ফাঁকা করে নিচ্ছি। এবার আমি যে রসুনগুলো হামাল দিস্তাতে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে আমি এরকম একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই থোরবটি রান্নাটাতে রসুনের ব্যবহারটা একদম শেষে করতে হবে, যাতে এই রান্নাটাতে রসুনের গন্ধটা একটু বেশি নাকে লাগে, এর জন্যেই কিন্তু রান্নাটা ভালো লাগবে বেশি। রসুনটাকে আমি এরকমভাবে থোড়ের সঙ্গে মিশিয়ে দিয়ে আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম রান্নাটাতে। চিনিটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি রান্নার সঙ্গে। এই রান্নাটাতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। থোরবটি রেসিপিটা একদমই সাধারণ, কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই আমার চ্যানেল ডালিয়াস ক্রিয়েটিভিটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। একদম তৈরি হয়ে গেছে সাধারণ উপকরণ দিয়ে থোরবটি এই রান্নাটা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করব।